বন্ধু বন্ধু মাল নেই নু কাছের বয়ে দুইজনে খাই গিয়া চিল কর মাছকে চিল। কি বাসনা
দে আমার দে, আমিও খাবো। বন্ধু তুই কি কি আইলি? আমি তো আকাশে গেছি গে।
কিরে বন্ধু কি করছিস? যাচ্ছালা মুড টাইম নষ্ট করে দিলি, এত দামি বোতলটা তোর নিকে পানিতে পড়ে গেল।
যাস শালা, আমি কি জানতাম তোরা এই জায়গায় বসে মাল খাচ্ছিস?
চল দেখি এখন বোতলটা খুঁজে নিয়ে আসি।
ওবে কাঙ্গি ছেলে বুট।
তারা বৎস, তোদের কি হয়েছে?
কে আপনি?
আমি জল পাঠা। তোদের কি দুঃখ হয়েছে বল আমার কাছে।
আমাদের একটা বোতল পড়ে গেছে এই জায়গায়।
দাঁড়া বৎস, আমি দেখছি। এটা কি তোদের?
না, এটা তো আমাদের বোতল না।
দাঁড়া বৎস, আমি দেখছি। এটা কি তোদের?
প্রথমে তো বালোটা দেখাইছে, এখন তো আমাদেরটা দেখাইছে, পরে যদি বালোটা দেখায়।
বলে দে এটাও আমাদের না।
না, এটা আমাদের না।
দাঁড়া দেখছি আবার। এটা কি তোদের?
এটা আমাদের।
যা কাঙ্কি ছেলে, তোর মিথ্যা কথা বলছিস, তোরা একটাও পাবি না।
এই জন্যই মানুষ বলে অতি লোভে তাঁতি নষ্ট।